আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে আমাদের এলাকার তিনটি শতবর্ষী গাছের সঙ্গে পরিচয় করে দেব। একটি হচ্ছে বট গাছ, একটি কড়ই গাছ এবং ওই পাশে আমাদের একটা দেবদারু বাগান আছে, শতবর্ষী দেবদারু বাগান। আমরা ছোটবেলা থেকে দেখতেছি এবং গুণীজন মানুষের কাছে শুনছি অনেক আগে থেকেই এই গাছগুলো প্রায় এই বট গাছ এবং কড়ই গাছগুলোর বয়স আনুমানিক 150 বছর, 150 বছরের মতো হবে এই বট গাছগুলো। এই বট গাছগুলো আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে তুলে ধরে। এই গাছ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি আমাদের ইতিহাস, সংস্কৃতির এক অমূল্য অংশ। শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই বটগাছগুলো এবং কড়ই গাছগুলো আমাদের শিকড়ের সাথে পরিচয় করে দেয়। শেকড় দিয়ে মাটি আঁকড়ে ধরে রেখেছে আর তার সবুজ ছায়ায় হাজারো মানুষ বিশ্রাম নিয়েছে। এই বাগান, পাখির গান, বাতাসের মধ্যে যে শান্তি, স্থিরতা রয়েছে তা সত্যিই অসাধারণ। এবং এই গাছগুলোর একসময় অনেক ডালপালা ছিল, কিন্তু বর্তমান সময়ে অনেক ডালপালার বয়স হয়ে যাওয়ার কারণে ঝড়ে বা লোকজন বিভিন্ন সময়ে কাটা পড়ছে। তারপরও এখনও বিশাল আকারে তার দাঁড়িয়ে থাকাটা দাঁড়িয়ে রয়েছে, স্থির দাঁড়িয়ে রয়েছে। 150 থেকে 200 বছরের পুরাতন এই কড়াই গাছ proshadpur ফতেপুর হাইওয়ের পাশে অবস্থিত। শতবর্ষী এই দেবদারু বাগানটি buridaho এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে শুধু পশু পাখি নয়, আশেপাশের অনেক লোকজন গরমের সময়, তীব্র গরমের সময় এই শান্তির আশ্রয় আসে, এখানে এসে বিশ্রাম নেয়। নদীর কূল ঘেঁষা এখানে বাতাস এবং ছায়া দুটোই পাওয়া যায়।